তো আমি সুন্দর একটা মনের মানুষ খোঁজার জন্য আজকে সবার সামনে এসে কথা বলা, সবার কে সবার দোয়া বেশি বেশি করে নেওয়ার জন্য আজকে আপনাদের সামনে আসে কথা বলতেছি। কথা এটাই বলতেছি, ছোট্ট করে একটা কথা বলবো যে আমার সুন্দর একটা জীবন চাই, সুন্দর একটা মনের মানুষ চাই।
পরে
মনের মানুষ চাই, এটাই তো বললাম যে
কেমন মনে মানুষ,
কেমন মনের মানুষ? যেমন আমার পাশে কিরকম একজন মানাবে,
কেমন মানাবে বলো?
যেমন আমার তো বয়স চলতেছে যে 18 বছর চলে, তো এখানে তার দরকার লাগবে 30-35।
পারবা 30-35?
কেন পারবো না? তাই চেষ্টা করব, না পারলেও চেষ্টা করতে হবে। হুম,
ক্যামেরার সামনে আসছেন,
জি।
কি উদ্দেশ্যে ক্যামেরার সামনে আসছেন?
এই যে মনের মানুষ খুঁজে। হ্যাঁ, যাই তো।
কে বলছে?
কে বলছে বলে কোনো, আমরা তো ওই যে অনেক সময় ভিডিও দেখতাম, আমরা যখন মোবাইল চালাইতাম ভিডিও দেখতাম। আবার আমাদের পারিবারিক ব্যাপারে একটা আপু আছে, ওকেও দেখি, ও ওই যে ক্যামেরার এই জগৎ, ও ক্যামেরা ওর থেকেই আর কি আমি বলে দিয়েছি ওকে, ও আর কি এরকম ব্যবস্থা করে দিচ্ছে। হ্যাঁ
সামনে আসছেন মানুষের জন্য, বিয়ে করবেন তাকে?
হ্যাঁ হ্যাঁ, করব।
তাইলে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
এই যে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এই নাম্বারটাই।
হ্যাঁ,
এখন কি করে কোথায় যাবেন ঘুরতে?
বিয়ে করে আমার কোনো চাওয়া পাওয়া নাই, উনি যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব।
নাই, কোথায় যাব বিয়ের পরে, কোথায়
না না, এরকম কোনো ফিলিংস নাই, তবে তার ইচ্ছাতেই আমার ইচ্ছা।
আদর করবেন?
একটা ছেলে যতটুকু পেয়ে খুশি থাকা, তার চেয়েও চৌগুণ দেওয়ার খুশি রাখার চেষ্টা করব।
তাই না যে একটা মেয়ে
তবে বেশি বেশি অন্তর উজাড় করে যতটুকু দেওয়ার ইচ্ছা থাকবে তার চেয়েও বেশি দিব, যাতে সে অন্তর আমার প্রতি সে দুর্বল থাকুক।
তাই
হ্যাঁ,
তারপরে
সুন্দর একটা লাইফ হবে, সুন্দর একটা, এই যে আমার বান্ধবীরা সবাই কত সুন্দর লাইফ সংসার সাজিয়ে নিচ্ছে, ছেলে মেয়ে বউ বাচ্চা সবাই আছে, তাহলে আমি আছি সিঙ্গেল, তো আর কতকাল সিঙ্গেল থাকবো?
তাই বয়স কত চলে?
কার আমার এই যে 18 চলে। হুম, মিথিলা।
নাম কি জানি বলছেন?
জি।
এরপরে কেমন ছেলে পছন্দ? মোটা, চিকন, কালো?
সে কালো হোক, সমস্যা নাই, মোটা হলে হবে না।
হয় না কেন?
না না
মোটা পছন্দ না?
না,
ওটা কেন পছন্দ না?
আমি কি মোটা? না, আমার মতনই, আমার মতনই বডি ফিটনেস থাকবো।
তাই দর্শক, কথা বলতে বলতে একবারে বিদায় নিচ্ছি, বিদায় শেষ পর্যায়ে চলে আসছি।
হ্যাঁ।